আমি আছি এখন সখীপুরের পাহাড়ি জনপদে। তো হেমন্তের রোদে বেড়াতে খারাপ লাগছে না। ইতিমধ্যে একটি বিষয় চোখে পড়েছে যা খুব ব্যতিক্রম মনে হয়েছে, যদিও ছোটবেলায় দেখেছি, আজকে আবার নতুন করে দেখলাম। তো উনি আমার পাশে যে মানুষ, আপনার নাম?
সেলিম।
আপনার বাড়ি কোথায়?
সুসুতি।
সুসতি, অর্থাৎ এই যে ফুলবাড়িয়ার যে সুসতি, হ্যাঁ, আমাদের খুবই কাছের একটা উপজেলা, কাছাকাছি উপজেলা, সেখান থেকে এসেছেন।
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি কুত্তার ডায়ে খাটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে কত বছর যাবত আপনি করেন?
পিঁপড়ার ডিম। এই 40 বছরের হয়ে বুঝতে আর 50 বছর।
এই পিঁপড়ার ডিম আমরা মানে কি কাজে ব্যবহার করতে পারি বা এটার কেন সংগ্রহ করেন, এটার চাহিদা কেন?
এটা চাহিদা কেন, এটা দিয়ে মাছ রীতিমতো ধরা যায়, পুকুরে বা বিলে যে কোনো ইয়া ধরা যায় আর কি, রীতিমতো অবস্থায়।
তা প্রত্যেক দিন কি পরিমাণ ধরতে পারেন?
1.5 কেজি 2 কেজি, অন্ত সিজন হন অন সিজন।
প্রতি কেজির দাম কত, বাজার মূল্য?
এখন বাজার মূল্য 2400।
2400। এগুলা দিয়ে কি শুধু মানে বিক্রি করেন না নিজেও মাছ ধরেন?
না, নিজেও ধরি।
এই যে সারাদিন, আজকে সারাদিনের নামে বেরোইছেন, মানে এটা তাহলে কি মানে শখ এবং নেশা নাকি পেশা, কোনটা?
হ্যাঁ হ্যাঁ। না, এটা নেশা আছে, আবার মনে করুন এটা শখও আছে।
আচ্ছা, যাই হোক, আমরা যদি একটু কাছে থেকে দেখাই, এই যে এটা হচ্ছে আমরা যারা পুকি বলি, পুকি বলি, আর মানে এটা হচ্ছে পিঁপড়ার ডিম, এটা দিয়া মাছ ধরে।
দুটোটাই। হ্যাঁ হ্যাঁ, আমরা কি বলি। হ্যাঁ, পেঁপড়ার ডিম।
এবং এটার চাহিদা এত বেশি থাকার কারণ এই একটা কারণে যে এটা দিয়ে মাছ বেশি ধরে।
হ্যাঁ।
তো এই যে আমাদের কামড় দিচ্ছে, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। এর আগেও দেখতাম বাবা চাচারা ই করতো, কিন্তু উনি ওনাকে যেভাবে দেখলাম, এটা উনি শখ, নেশা এবং অলমোস্ট পেশায়ও পরিণত হয়েছে, কারণ উনি এটা দিয়ে একটা জীবিকা নির্বাহ করেন এবং আর্ন করেন। এবং আপনি এটা মানে বছরে কি পরিমাণ টাকা কামাই করতে পারেন?
একটা একটা মতো থাকে আর কি সর্বোচ্চ।
ঠিক আছে, আমাদের এই পাহাড় কেমন লাগে আপনাদের?
ভালো।
আপনাদের বাড়িতে তো নদী আছে, পাশে দিয়ে নদী, আমাদের এখানে নদী টদি নাই।
হ্যাঁ, নদী আছে। হ্যাঁ, নদী আছে।
এই পাহাড় ভালো লাগে?
হ্যাঁ, আর ভালো লাগে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আবার অন্য কোনো একদিন অন্য কোনো এক ব্যাপারে কথা বলবো। ততদিন ভালো থাকবেন।